সেকেরকোট রেল স্টেশন সংলগ্ন এলাকায় আইওসিএল প্রজেক্টের জন্য খাস ভূমিতে গড়ে ওঠা দোকান উচ্ছেদ অভিযান শুরু করল প্রশাসন। এতে খুশি নন স্থানীয় দোকানদাররা। তাদের দাবি, ভাঙচুরের ফলে যে ক্ষতি হয়েছে তার জন্য ক্ষতিপূরণ দিতে হবে সরকারকে।
পশ্চিম ত্রিপুরা জেলা অন্তর্গত সেকেরকোট রেল স্টেশন সংলগ্ন আইওসিএল এর জ্বালানি তেল মজুত করার জন্য নির্মাণ কাজ চলছে দ্রুত গতিতে। এই জ্বালানি তেল মজুত করতে আইওসিএল প্রজেক্টের জন্য প্রয়োজন চওড়া রাস্তা। এই রাস্তা প্রশস্ত করতে কেন্দ্রীয় প্রকল্পের অধীনে সেকেরকোট চা বাগান চৌমুহনী থেকে আইওসিএল প্রজেক্ট পর্যন্ত রাস্তা তৈরি করার কাজ শুরু হয়েছে গত কয়েক মাস আগে। আর সেই রাস্তার কাজ সম্পূর্ণ করতে সেকেরকোট চা বাগান চৌমুহনীর দোকান মালিকদেরকে বেশ কয়েকদিন আগে তাদের দোকান তুলে নিতে বলা হয়েছিল। এর জন্য পরে সরকারিভাবে নোটিশ জারি করা হয়েছিল, কিন্তু তারপরেও গরিব অসহায় দোকানদারেরা তাদের দোকান ছাড়েনি। অবশেষে সদর মহকুমা প্রশাসনের পক্ষে ঢুকলি রেভিনিউ সার্কেলের ডিসিএম এবং বিক্রমনগর তহসিলদার পুলিশের সহযোগিতা নিয়ে শনিবার দুপুরে সেকেরকোট চা বাগান স্থিত বিভিন্ন দোকানে উচ্ছেদ অভিযান শুরু করে ড্রজার দিয়ে দোকান গুড়িয়ে দেওয়া হয়। এই উচ্ছেদের অভিযানের পরিপ্রেক্ষিতে এদিন মিহির সরকার নামে এক দোকান মালিক জানিয়েছেন, তাদের রুজি রুটির রাস্তা বন্ধ হয়ে গেল এই উচ্ছেদ অভিযানের কারণে। এতে তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাই সদর মহকুমা শাসকের কাছে সব দোকানদারের পক্ষ থেকে ক্ষতিপূরণের আবেদন জানালেন তিনি।
উচ্ছেদ অভিযান হলো আমাদের এখানে যে আইওসি কলোনি হওয়ার সাথে যে আমাদের যে প্রজেক্ট হইতাছে, এই প্রজেক্টের লাগা যে আমাদের এই রাস্তার উপরে যে আমরা দোকানপাট বা সিন্ডিকেট করার জন্য সরকার থেকে আমাদের একটা নোটিশ জারি করছে, যাতে আমরা সাতাশ তারিখের ভিতরে এতে উচ্ছেদ হব।
হুম।
কিন্তু আমরা এটা করি নাই।
হুম।
তখন আমরা যে এই যে ক্ষতিপূরণ হইব, এই পয়সা যত পর্যন্ত আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত তো আমরা এটা তুলতে পারি না। তখন আমরা আজ এসডিএম ডিএম অফিসে গিয়েছি, গিয়েছি পরে বলেছেন যে ইয়া করতে হবে, তুলে দিতে হবে, দুই মাসের ভিতরে আমরা ক্ষতিপূরণ দিয়ে দিই।
এখানে।
দোকানদার আমরা প্রায় চোদ্দ জন মতো দোকানদার আছে। নোটিশ করেছিল আমাদেরকে বিশ তারিখ, মানে সাতাশ তারিখের ভিতরে আমাদের ডিসেম্বরের সাতাশ তারিখ আমাদের এখানতে উড়া দেওয়ার জন্য বলেছে।
সাতাশ তারিখ, সাতাশ তারিখ লাস্ট ডেট ডিসেম্বরের। আচ্ছা, কি?
এমনি শেখের কোট চা বাগান মিহির সরকার।